আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন, যেখান থেকে আজকে পাইকারি দামে কোট সেট দেখাবো সম্পূর্ণ কটনের মধ্যে। ভিউয়ার্স, কাজ করা কোট সেট আপনারা যে দামে পাচ্ছেন আজকে সেটা আপনাদের মাথা খারাপ হয়ে যাবে প্রাইসটা শুনলে। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি সবগুলো কালেকশনই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার জামাটা, আমি একটু দেখাই। এটা গলায় লেস ওয়ার্ক, বডিতে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জামার নিচেও কাজ হবে। আর এটার সাথে সালোয়ারটা হবে কটনের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, নিচে এরকম লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়বে?
মাত্র 550।
550। ভিউয়ার্স, নর্মাল একটা কটনের কোট সেট কিনতে গেলে আপনাদের 800-900 টাকা লাগে, সেখানে কাজ করা কোট সেট পাচ্ছেন মাত্র 550-এ পাইকারি দামে। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি কালার, বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ব্যাকপার্টটা দেওয়া লাগবে।
আচ্ছা, ব্যাকপার্টটা প্লেন হবে, ওকে। বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা কালার কি এটা না?
এটা একই,
ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা, ডিজাইন চেঞ্জ আছে না, এটাই আপু, এটাই কালার।
একই তো।
এই যে এটা একটা কালার হবে, লেসটা একটু চেঞ্জ আর ফুলটা একটু ছোট, এই যে একটু বাঁকা করে। প্রাইসটা পড়বে একই, ওকে। সাথে সেম সালোয়ার 550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এই যে বেগুনি কালারের মধ্যে হালকা একটু বাঁকা, এই যেটার সাথে সেম সালোয়ার, প্রাইসটা একই থাকবে 550। বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে হোয়াইট কালার, হোয়াইটটার সাথেও আপনারা একই রকম সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্রাইসটা একই থাকবে 550 টাকা। নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে পিঙ্ক কালারটা, এই যে একদম হালকা বেবি পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে অনলি 550 টাকা। ওকে, একদম পাইকারি দাম। আরেকটা কালার হবে এইটা, এই যে কাজ করা কিন্তু সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে, জরিও আছে, কাজ করা হচ্ছে, প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
50,
আচ্ছা, এই সেম কাছাকাছি ডিজাইনের মধ্যে এটা আছে, এটা একটু দেখাচ্ছি। সবকিছু একই কটনের মধ্যেই থাকবে। এই যে গলাটা হাইনেকের মধ্যে লেস ওয়ার্ক, এই কাজটা জাস্ট একটু ছোট ছোট কাজ, ঠিক আছে, নিচে লেস ওয়ার্ক হবে। হাতাটা একটু দেখাই, হাতাতেও লেস ওয়ার্ক আছে। এটার দামটা পড়বে 550, সালোয়ার প্যান্ট কাটিং।
550,
কালারগুলো দেখাবো, এটা একটা কালার আছে ল্যাভেন্ডার কালার, একই দাম 550। 36 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাবেন। এটা হোয়াইট কালার, একই দাম 550। আছে ব্ল্যাক কালার, আছে পিঙ্ক কালার, আরেকটা কালার হবে এই যে, প্রাইস একই 550। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা ফুললি কটনের মধ্যে, এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো। তো আমরা এই কালারটা ওপেন করে দেখাচ্ছি। এটা কটনের মধ্যে হচ্ছে প্রিন্ট করা, বডিতে এরকম কাজ করা, সাইডে লেস প্লাস হচ্ছে হাতায় লেস, জামার নিচেও লেস ওয়ার্ক আছে এবং এটার সাথে সালোয়ার আছে। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, ব্যাক সাইডটা এই যে প্রিন্টের মধ্যে, আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে হচ্ছে এই যে লেস ওয়ার্ক থাকছে। প্রাইসটা পড়ছে 550।
550,
এটা হোয়াইটের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার, দামটা কি 550 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম দাম মাত্র 550। কাজ করা টু পিস ভিউয়ার, 36 থেকে 44 পর্যন্ত সাইজ, দাম দিচ্ছে মাত্র 550 টাকা। এই প্রাইসে এই কালেকশন আমার মনে হয় না আপনার অন্য কোথাও পাবেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, সেম প্রাইস 550 টাকা। আর একটা রয়েছে এটা, এটাও একই প্রাইস।
550। ওকে, আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে। এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, এটা সেম দাম মাত্র 550, তাই না?
হুম।
এই যেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একই প্রাইস 550-এ পেয়ে যাচ্ছেন। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে আপনার 1/79 ইস্টার্ন গেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।